এবং এটা ফেব্রিক্সের তৈরি, এটা ছিঁড়বে না, এটা ছিঁড়তে পারবে না, কেউ ছিঁড়তে পারবে না।
হ্যাঁ, ছিড়বে না।
এটা রং করে দুই বছর পরে রংটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের থ্রি ডি ওয়ালপেপারতে পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকছে। এবং যদি কেউ চায় যে কারণ প্রিয়জনের ছবি দিয়ে কাস্টমাইজ করতে হবে, তার আপনজনের ছবি দিয়ে হোক বা কোম্পানির নাম লোগো দিয়ে হোক, সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ,
এদের ন্যাচারাল ডিজাইন থেকে শুরু করে যে কোনো ডিজাইন আপনি আপনার নিজের মতো করে তৈরি করে, এইগুলো আপনার বাসার দেয়ালের মাপ অনুযায়ী তৈরি হবে। এগুলো আমাদের স্যাম্পল আছে জাস্ট।
সেরকম। হুম,
এইগুলো যেমন আমাদের এই দেয়ালটা দেখেন, পুরো একটা দেয়ালে একটা পেপার, কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু নাই, কিচ্ছু।
কিছু থাকবে না।
দেখেন আমি পানি দিচ্ছি, দেখেন পানিগুলো কিন্তু দেখেন কোনো রং কালার কিচ্ছু উঠবে না।
এই যে
দেখেন আপনার দেয়াল বা সিলিং এর মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসবো। এগুলো আমাদের স্কোয়ার ফিটে কাজ করা হয়, পার স্কোয়ার করেন একই দাম থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখেন, দেখেন জি যে কোনো ডিজাইন আপনার কাছে কাছে থ্রি ডি ফ্লোর পাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মনটা ভরে যাবে দর্শক।
দেখেন এই যে আমাদের ফ্লোরটা করা আছে, দেখেন পুরো ফ্লোরটা একটা ডিজাইন।
এই যে ভাই, এটা তো মাছ দেখা যেতেছে,
দেখেন মাছ আছে, পাথর আছে, মানে একের মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন।
এরকম পিছনে অনেক আছে।
আমাদের এই ডিজাইন স্যাম্পল করা আছে, দেখেন এটা এটা টাইলস হলে কিন্তু ভেঙে যেত, কিন্তু এটা আমাদের বাংলাদেশ।
এই যে ভাই, ভাঙিয়ে গেলেন নি, এটা ভাঙলো না।
আমার হাতে হাতুর দেখছেন, হাতুতে দেখেন বাইরে টাইলস হলে কিন্তু এটা ভেঙে যেত, এটা ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবেও না, দাগেও পড়বে না।
যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন আমরা ব্যবহার করব, জোড়া থাকে ফেটে যায়, আমাদের এটা কোনো জোড়া থাকবে না, ফাটবে না।
তাহলে আমরা জি জি জি,
দেখেন আমাদের এই ফ্লোরটা দেখেন, কোথাও জোড়া বুঝতে পারবেন কিনা, কোথাও জোড়া বুঝতে পারবেন না।
এই যে দেখেন,
পুরোটা ফ্লোর এগুলো আমরা স্কোয়ার ফিটে কাজ করাই থাকি একদম।
বাচ্চারা খুবই খুশি হবে এরকম যদি দৃশ্য থাকে।
আপনার যে কোনো।